এটা আমি কি বানালাম? বানালাম দারুণ একটা উপকারী জিনিস, যেটা ঘরে রাখলে পরে ঘরের অনেক দিক থেকে ঘরে সেফ। আর এটা কি বানালাম, কিভাবে বানালাম, চলো সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এরকম ছোট ছোট টিফিন বক্সের মতো এই কোটোগুলো কিন্তু আমাদের বাড়িতে আসেই। সেই জিনিসগুলো ফেলে না দিয়ে এগুলো আমাদের ঘরের অনেক কাজ আমরা করতে পারি। তো আমিও সেরকমই এটা কোনো একটা কাজে এসেছিলো, সেই কোটোটা নিয়ে দেখো প্রথমে ফুটো করে ফেলেছিলাম, তারপরে মনে হলো না তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার দেখো একটা শিক দিয়ে আমি শিক গরম করে এটার মধ্যে ছিদ্র করে নেব। ছিদ্র করে নিয়ে নেওয়ার পরে কি কাজ করব তোমরা দেখতে থাকো। দেখলে পরে বুঝতে পারবে একটা দারুণ কাজ এটা দিয়ে করব। শুধু এটা না, দুটো পরপর দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব এবং দুটো টিপসই ভীষণ উপকারী সংসারের পক্ষে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এটা কিন্তু খুব বড় না, দেখে মনে হচ্ছে অনেকটা বড়, একদম ছোট্ট একটা বক্স, কোনো কিছু এসেছিলো বোধহয় এই বক্সটায়। সেই ছোট একটা বক্স আমি ফেলে না দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর সেটা দিয়ে আজকে আমার কাজটা করে ফেলবো। তো চলো কি করছি সেটা দেখে নাও। প্রথমে তো ছিদ্রের কাজ শেষ করে নিলাম। দেখো ছিদ্রগুলো কেন করলাম সেটা ক্রমশ প্রকাশ্য, অবশ্যই দেখলে বুঝতে পারবে যে কেন ছিদ্রগুলো করেছি। আমাদের অনেক সময় আমাদের ঘরের অনেক পজিটিভিটি আনতে, নেগেটিভিটি দূর করতে আমরা নিজেরাই অনেক কাজ করে নিই, বা আমাদের অনেক সময় রুম ফ্রেশনার লাগে, অনেক সময় ঘরে সুন্দর গন্ধ ধরে রাখার জন্য একটু রুম ফ্রেশনার দিলে ভালোই লাগে, আর সেটা কিন্তু অনেকটাই দাম। সেটা যদি আমরা না কিনে এইভাবে যদি বানিয়ে নিই তাহলে আমাদের দুটো কাজ হয়। একটা হচ্ছে রুম ফ্রেশনারের কাজ হয়, রুমের খুব সুন্দর একটা স্মেল সবসময়ের জন্য থাকে এবং একটা পজিটিভ আবহাওয়া তৈরি করা যায়, আর সেটার জন্য আমরা এইভাবে তৈরি করে নিই। তো দেখো কিছুটা কটন নিয়েছি, কটন নিয়ে নিচে দিয়ে দিয়েছি। কেন দিলাম সেটা তোমাদের সঙ্গে ক্রমশ প্রকাশ্য, এই কটনটা কেন দিলাম। তোমরা চাইলে সুতির ন্যাকড়া, পরিষ্কার ন্যাকড়াও এখানে দিতে পারো, বা কটন যে প্যাডগুলো আছে সেগুলোও তোমরা এখানে ইউজ করতে পারো। দেখো আমি একটু মোটা করেই দিলাম। এরপরে কয়েকটা জিনিস মেশাবো, লবঙ্গ আর একটা এলাচ মেশাবো। লবঙ্গ আমাদের নেগেটিভিটিকে দূর করে এবং পজিটিভ বার্তা বহন করে, ওই জন্য কিছুটা লবঙ্গ দিয়ে দিলাম। কয়েকটা কাজ করব এটা দিয়ে, যেমন ঘরের পজিটিভিটি আনবো এবং ঘরের পোকামাকড় দূর করব, তার সাথে এই যে রুম ফ্রেশনারের কাজটাও কিন্তু এটা দিয়েই করব। এবার কিভাবে করব সেটা দেখতে থাকো। তো দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, আর এর মধ্যে দিয়ে দেবো 4-5টা কর্পূর। কর্পূরও কিন্তু যারা জানো তারা জানো কর্পূর কিন্তু পজিটিভ দিক বার্তা বহন করে। লবঙ্গ, কর্পূর, এলাচ এগুলো সবই কিন্তু আমাদের পজিটিভ দিকটা বহন করে, নেগেটিভিটি সংসারে কাটিয়ে দেয়। তো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা ন্যাপথলিন, এটা তোমরা স্কিপ করতে পারো, এটা আমি জাস্ট গন্ধের জন্য দিলাম, কারণ ন্যাপথলিনের গন্ধে অনেক সময় পোকামাকড়, আরশোলা, টিকটিকি, মশা আসে না। আর এইবার যেটা দেবো সেটা হচ্ছে কমফোর্ট। কমফোর্ট শুধু আমরা জামা কাপড়ে দিয়েই জামা কাপড় ওয়াশ করি না, কমফোর্ট কিন্তু আমরা দারুণ সুন্দরভাবে আমরা রুম ফ্রেশনারের কাজ করতে পারি, কারণ কমফোর্টের গন্ধ কিন্তু অনেকে ভীষণভাবে ভালোবাসে, মানে ই করে, চয়েস করে। আমাদেরও জামা কাপড়ে দেওয়া হয়। তো দেখো কমফোর্টের একটু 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 করে চতুর্দিকে দিয়ে দিলাম। এটা আশা করা যায় কটনটা পুরোটা টেনে নেবে। তাই দেখো কয়েকটা ড্রপ কমফোর্টের দিয়ে দিলাম। আর কমফোর্টের গন্ধটা কিন্তু খুব সুন্দর। এবার বুঝতে পারছো কেন ছিদ্রগুলো করেছিলাম আর এটা কি বানালাম। তো দেখো এইবার বুঝতে পারছো যে এইবার বক্সটা যখন আটকে দেবো তখন এই বক্সের এই ছিদ্র দিয়ে এর গন্ধগুলো এবং এর পজিটিভ দিকগুলো কিন্তু বহন করবে। দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই উপকারী এবং খুব প্রয়োজনীয়। এবার দেখো মুখটা আটকে দিলাম। এবার এটাকে কোথায় রাখবো, এটা হচ্ছে প্রশ্ন। এটাকে কোথায় রাখলে আমার পুরো কাজটা হবে। সোজা চলে যাব আমার বেডরুমে। আমার বেডরুমে একটা কাবার্ড আছে। এই কাবার্ডের ওপরে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো, এই কাবার্ডের ওপরেই কিন্তু আমি এই যে টিপসগুলো, পজিটিভ যে টিপসগুলো করি সেগুলো এই কাবার্ডের ওপরেই রাখি। দেখো সোজা চলে এসেছি আমার কাবার্ডের ওপরে, আর এটা আমার বেডরুম। বেডরুমের ওপরে এটা রেখে দেবো। এটার সঙ্গে দুটো তিনটে কাজ করবে। একটা কাজ হচ্ছে একটা রুম ফ্রেশের কাজ করবে, রুম ফ্রেশনের দারুণ সুন্দর একটা এগুলো দিয়ে গন্ধ বেরোবে। দ্বিতীয়ত পজিটিভ বার্তা বহন করে নিয়ে আসবে, নেগেটিভিটিকে দূর করবে। তৃতীয়ত পোকা মাকড়, আরশোলা, টিকটিকি এগুলো কিন্তু এইসবের গন্ধে ঢুকবে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু দিনের বেলা এটাকে রেখে দিলাম, আর সারাটা ঘর কিন্তু খুব সুন্দর গন্ধে ভরে যাবে। কেমন লাগলো আমার এই টিপসটা তোমরা করে দেখো, নিশ্চয়ই উপকার পাবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানিয়ে যাবে, আর নিজেরা করে দেখো, নিশ্চয়ই উপকার পাবে। তো চলো এরপরে চলে যাবো আর একটা টিপসে। এরকমই দেখো আর একটা কন্টেনার নিয়েছি, এটাও কিন্তু আমরা যখন খাবার খাই অনেক সময় এর মধ্যে চাটনি, দই এই জিনিসগুলো আসে, তো সেইটাও কিন্তু আমি ফেলিনি, এর আগেও তোমাদের অনেকবার দেখিয়েছি। এটাকেও কিন্তু আমি ছিদ্র করে নেবো। একটা শিক গরম করে নিলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই দেখো এটাকেও ছিদ্র করে নেবো। আবার এটাকেও কেন ছিদ্র করছি সেটাও ক্রমশ প্রকাশ্য। আর এটা কি করছি অবশ্যই তোমাদের দেখাবো। ওটা তো তোমাদের দেখালাম যে রুম ফ্রেশনারের একটা ই দেখালাম। এবার দেখো এটাকেও ছিদ্র করে নিলাম সুন্দর করে। এবার এটাও মধ্যেও কিছু জিনিস মেশাবো। অবশ্যই এটা কিন্তু খুব ছোট্ট একটা কোটো। দেখো এটার মধ্যে কি মেশাবো, এটার মধ্যে প্রথমে একটু লবণ দিয়ে দেবো। আমরা যে রান্না করি লবণ, হ্যাঁ আমারটা লাল রাখছে কারণ আমার এটা কি সল্ট যেন বলে, ভুলে গেলাম, সেই সল্ট, ওই জন্য এটা লাল। তো দেখো লবণটাকে একটু ট্যাপ ট্যাপ করে নিলাম যাতে এটা সেট হয়ে যায়। এর মধ্যেও কয়েকটা জিনিস দেবো, আর সেটাও কিন্তু ভীষণ উপকারী। দিয়ে দেবো এর মধ্যে গোলাপ জল। আমরা জানি রোজ ওয়াটারের কিন্তু খুব সুন্দর একটা গন্ধ, আমাদের অনেকেরই ভালো লাগে। রোজ ওয়াটারের গন্ধটা আমরা খুব পছন্দ করি। তো দেখো রোজ ওয়াটারটা লবণের মধ্যে দিয়ে দিলাম। এরপরে কি দেখবো, দেখো এরপরে কমফোর্ট। তোমরা এটা কমফোর্ট না দিয়ে এখানে কিন্তু কোনো বডি স্প্রে বা কোনো সেন্ট 2-4 ড্রপ দিয়ে দিতে পারো, কিন্তু আমার হাতের কাছে কমফোর্ট রয়েছে তাই এখানে একটু কমফোর্ট দিয়ে দিলাম। গোলাপ জলের গন্ধ আর কমফোর্টের গন্ধ, এই দুটো গন্ধ মিলিয়ে কিন্তু সুন্দর একটা স্মেল তৈরি হবে। এইবার এটাকে কোথায় রাখবো, দেখো এটাকে বন্ধ করে দেবো। এখানেও তোমরা একটা ন্যাপথলিন দিয়ে দিতে পারো, আবার স্কিপও করতে পারো। আমার যেহেতু আছে আমি একটা ন্যাপথলিনও এখানে দিয়ে দিলাম, কারণ এটা এমন একটা জায়গায় রাখবো যেখানে পোকামাকড়ের উৎপাত হয়, টিকটিকি আরশোলার উৎপাত হয়। তো দেখো এটাকে বন্ধ করে দেবো। এইবার এটাকে কোথায় রাখবো, এটাকে রাখবো, চলো দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো চলো এটাও রেডি করে ফেলেছি, রেডি করে নিয়ে সোজা চলে যাব আমার টয়লেটে, মানে আমার বাথরুমে। এটা কিন্তু আমি আমার বাথরুমে রেখে দেবো। আর বাথরুমে রেখে দিলে কিন্তু বাথরুমের যে একটা বাথরুম মানেই তো একটা বাজে স্মেল হতেই পারে, হয়ই অনেক সময়। আর বেডরুমের সাথে বা ঘরে অ্যাটাচ বাথরুমের সাথে একটা বাজে স্মেল হতেই পারে, জল টল কম দেওয়া বা বাথরুমে একটা স্মেল হতেই পারে খারাপ। সেখানে যদি তোমরা এই সলিউশনটা করে রেখে দিতে পারো না, যতদিন থাকবে ততদিন দেখবে বাথরুমে একটা সুন্দর গন্ধ হচ্ছে, বেরোচ্ছে, এবং বাজে গন্ধ তো আসবেই না, তার সাথে পোকামাকড়ও কিন্তু টিকটিকি আরশোলাও কিন্তু ঢুকবে না। এরপরে দরজাটা বন্ধ করে দেওয়ার পরে যখনই তোমরা বাথরুমের দরজা খুলে বাথরুম ইউজ করবে তখনই তোমরা দেখতে পাবে যে ওয়াশরুম দিয়ে দারুণ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। কেমন লাগলো আমার আজকের ভিডিও, মানে টিপস দুটো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। তো এরকম ছোট ছোট টিপসের মাধ্যমে আমরা কিন্তু ঘর দোরকে সুন্দরভাবে রাখতে পারি। চলো অনেক পয়সাও বাঁচাতে পারি। টাটা।